অভিনেত্রী হিসেবে সোলাঙ্কির মুকুটে জড়ল নতুন পালক, খুশি অনুরাগীরা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সিরিয়াল কিংবা Tollywood এর পর্দা ভালো কাজ করলে পুরস্কার মেলে, একথা সবসময় প্রযোজ্য। কথাটা একটু বেশি খাটে অভিনেতা অভিনেত্রীদের জীবনে, আর তার জন্য তারা অনেক জায়গা থেকে পুরস্কার পান। আর সেই রকম একটা মঞ্চ হলো ফিল্মফেয়ার দুই হাজার চব্বিশ। এই পুরস্কারের মঞ্চে অনেক বিখ্যাত দক্ষ ব্যক্তিত্ব মনোনীত হন, আর এই মঞ্চে মনোনয়ন পেয়েছেন জনপ্রিয় অভিনেত্রী সোলাঙ্কি রায়। অনেকে তাকে খড়ি বলে ডাকে। অনেক ধারাবাহিকে অভিনয় করলেও স্টার জলসার গাঁটছড়া ধারাবাহিকে তাকে খেতে এনে দিয়েছে। আর তাই তো সোলাঙ্কি নন সকলের কাছে প্রিয় খড়ি হিসেবে। সকলেই তাকে নিয়ে প্রশংসা করে, কিন্তু মাঝখানে ধারাবাহিক ছেড়ে দেওয়ায় শুরু হয়েছিল নানা ট্রোল। তবে সম্প্রতি শোনা গিয়েছে অভিনেত্রী আবারও নতুন ধারাবাহিকে ফিরছে। স্টার জলসার পর্দাতেই এই অভিনেত্রীর নতুন ধারাবাহিক আসছে। তো বন্ধুরা, তোমরা কে কে চাও সোলাঙ্কি যাতে আবারও নতুন ধারাবাহিকে ফিরে, তার নায়ক হিসেবে কাকে দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।